আসসালামু আলাইকুম। আগামীকাল সূর্যগ্রহণ, এ নিয়ে আমাদের সমাজে অসংখ্য কুসংস্কার আছে। আজ চলুন এইসব ভেঙে সত্যিটা জেনে নিই। অনেকেই বলে সূর্যগ্রহণের সময় গর্ভবতী নারী বাইরে যেতে পারবেন না, নাকি এতে শিশুর ক্ষতি হবে। কিন্তু ডাক্তাররা স্পষ্ট বলেন সূর্যগ্রহণের সাথে এর কোনো বৈজ্ঞানিক সম্পর্ক নেই। আরেকটা কুসংস্কার হলো গ্রহণের সময় রান্না করা বা খাওয়া যাবে না। অনেকে নাকি খাবার ফেলে দেয়, কিন্তু সত্য হলো সূর্যগ্রহণের কারণে খাবারে কোনো পরিবর্তন হয় না। তাই এটা সম্পূর্ণ ভুল ধারণা। কেউ কেউ আবার বিশ্বাস করেন সূর্যগ্রহণ অমঙ্গল বয়ে আনে, যেন পৃথিবীর খারাপ কিছু ঘটবে। কিন্তু বাস্তবে সূর্যগ্রহণ শুধু একটা প্রাকৃতিক ঘটনা। পৃথিবী, চাঁদ আর সূর্যের অবস্থান এক লাইনে চলে আসে বলেই এমন হয়। তাই অযথা কুসংস্কার বিশ্বাস না করে বিজ্ঞানের দিকে তাকান।